এই যে সাদা তিরুপতি চালের মুড়ি হচ্ছে, দেখুন এই মেশিনটা বসেছে আমাদের কাঁথি, দীঘার কাছে কাঁথিতে বসেছে, 6 কড়াই সিস্টেম। এনাদের কড়াই সেট ছিল, এই রোস্টার বসালো হলো, রোস্টারের সাথে 6 কড়াই দিয়ে। এই যে সাদা চালের মুড়ি হচ্ছে এখন, তিরুপতি চালের মুড়ি হচ্ছে। এর আগে লাল চালের হয়েছে, পাবলিকের হয়েছে। এটা কাঁথিতে বসেছে মেশিনটা। এই যে মালিক মেশিনের। এই যে এটা তিরুপতি চালের মুড়ি হচ্ছে রোস্টারে, 6 কড়াই, ঘন্টায় 2 কুইন্টাল ডেলিভারি, অটোমেটিক সিস্টেম একদম।
উঠতে নামতে পেপার পেন্সিল।
একদম অটোমেটিক, 6 কড়াইয়ের সাথে রোস্টার সেটিং করে মুড়ি, সব রকম চাল ভাজা হবে, ঘরোয়া চাল, লাল চাল, সাদা চাল, সব রকম চালের মুড়ি করা যাবে এতে, একদম অটোমেটিক সিস্টেমে পুরো।
ধরো।